জুয়েল ভাই আজকে মোট কথা একেবারে ফাইনাল আমু মোট কথা, দেখছেন একবারে ফাইনাল আমু মোট কথা।
হ্যাঁ ভাই, ওরে ভাই কি করতেছেন ভাই?
কারণ আমার এনো যেই মাল কাস্টমার যদি অন্যখানে যায় তো ভাই কিছু করার নাই, একদম কাস্টমারের কপাল খারাপ যদি আমার এখান থেকে যদি চলে যায়।
বল ভাই, গোডাউন থেকে আজকে একদম
এই যে একেবারে ইনটেক মাল, ইনটেক ইনটেক দিয়ে দিমু মোট কথা।
এ এগুলি কি মাল? ওরে ভাই একদম ইনটেক মাল থাকতেছে, একদম ইনটেক ওনার বান্ডেল থাকতেছে,
এই যে ইনটেক উন্নার বান্ডেল দিয়ে দিমু মোট কথা, একবারে ইনটেক। এই যে দেখেন কালারে কালারে মোট কথা অভাব নাই, হাজার হাজার কালার আছে।
একদম ভরপুর কালেকশন থাকতেছে, ভরপুর কালেকশন থাকবে নাকি?
কার কি লাগবে মোট কথা খালি কইতে হইব। এই যে দেখেন, এই যে অভাব নাই, এই যে দেখছেন একবারে দেখেন আমি উঠে উঠে পড়ছি, মালের অভাব নাই ভাই, কতক্ষণ ফালাইতাম কোন, একবারে সব দিয়ে দিমু মোট কথা, সব দিয়ে দিমু জুয়েল ভাই, আপনারা শুদ্ধ দিয়ে দিমু নেন, আপনারা সব দিয়ে দিমু ভিডিও কলে ফোন দিলে।
যে এটা খালি দেন, এটা দেন, ওইটা দেন নাকি? এই দেখেন অবস্থা দেখেন, একদম ভরপুর কালেকশন। এই দেখেন অবস্থা একদম সব দিয়ে দিবেন আজকে একদম, আমার সব দিয়ে দিবেন ভাই
এই যে দেখেন দেখছেন, এই যে অভাব নাই মোট কথা, বাটিক মাটিক যা আছে হাজার হাজার ডিজাইন।
একদম। এই যে বাটিকের বান্ডেল, ওরে ভাই একদম হাজার হাজার ডিজাইন থাকছে।
তারপরে দুই একটা খুলে দেখাই। এই যে দেখেন এখানে একবারে, এই যে দেখেন, ঠিক আছে ঠিক আছে, এরকম এরকম দেখে দেখে মোট কথা খুলে দেখাবো।
এই দেখেন, এই দেখেন কোনো বক্কর চক্কর মাল থাকবে না নাকি? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমক নাকি?
এই যে দেখছেন ভাই, মাল তো বাজারে অনেকই আছে, কিন্তু এরকম জি জি সমস্যা থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন। আর এটা মিস প্রিন্টের বান্ডেল, হালকা পাতলা একটু সমস্যা থাকতেই পারে
এই যে দেখেন মাল তো অনেকই আছে, কিন্তু আমাদের মতো এরকম কালারফুল মাল বাজারে কেউ দিতে পারবো না।
একদম, একদম
এক যে দেখেন যারা পুরাতন কাস্টমার আছে আমাদের কাছে মাল নেয়, তারা তো দেখলেই বুঝবে যে আমরা কি কালেকশন গুলো উঠাইছি।
তারা খালি দেখলেই বুঝবে একদম। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কালেকশন দেখেন একদম চমৎকার ডিজাইন দেখেন, চমৎকার কিন্তু থাকতেছে একদম।
একমাত্র তাদের জন্য এই যে দেখেন তাদের কাছে একদম এই যে দেখেন তাদের বেশি কালার লাগে তারা নিতে পারবো এই মালটা আর কি।
আর একটা কোয়ালিটির ভিতরে থাকতেছে, থাকতেছে তারা নিতে পারবে নাকি?
জি জি একবারে কালার রং কষ একবারে গ্যারান্টি, ফুললি গ্যারান্টি থাকবে, একদম ফুললি গ্যারান্টি থাকবে, অস্থির অস্থির কালার থাকবে।
একদম ফুললি গ্যারান্টি থাকবে নাকি?
এই যে একবারে অস্থির, একবারে নতুন মাল, ঠিক আছে।
একদম অস্থির কালার থাকতেছে, একদম নতুন, একদম নতুন মাল থাকতেছে কিন্তু।
এরকম একটার ভিতরে আমরা চারটা পাঁচটা করে কালার থাকবে, বেশি করে বিক্রি করছিলাম।
আচ্ছা গস, এই দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন এরকম বড় বড় থান থাকবে মোট কথা একশো মাল।
এই দেখেন একদম দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে জরি প্রিন্টার।
এগুলি কি আপনাদের নতুন কালেকশন তুলছেন নাকি ভাই?
জি ভাই এটা হচ্ছে আমাদের একটা নতুন দোকান, নতুন এনেছি, এটা আমরা শুরু করতেছি, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে, ধরলাম।
আচ্ছা এগুলি সব আড়াই হাত,
এই যে দেখেন এখানে বিভিন্ন কালারের মাল আছে, যে এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটির ভিতরে আর কি, যাদের একটু বেশি রেট হলেও সমস্যা নাই, কিন্তু ভালো মাল লাগবে, একবারে ভালো মাল লাগবে, তাদের জন্য এটা আমরা নিয়ে আসছি, ঠিক আছে।
একদম ভালো মাল যেটা আর কি। আচ্ছা একদম বাটিক ডিজাইনের ভিতর
সেটিং নিতে পারবে। এই যে দেখেন বাংলাদেশের প্রিয় কালার যেগুলো আছে বাটিক প্রিন্ট, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা ক্যামেরাটা স্কিপ করলে পুরা বডি মাল, ঠিক আছে, আরি কাজেরও থাকবে।
বাটিক প্রিন্ট থাকবে নাকি? সিকোয়েন্সের একদম পুরাটার ভিতরে সিকোয়েন্স থাকবে। এই দেখেন চমৎকার, আরি কাজেরও থাকবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম দিয়ে দোকানের সামনে এগুলি কি রাখছেন?
এই তো ভাই আজকে শুক্রবারের দিন ভাই, মনে করেন যে শুক্রবার হরদম বেচা কিনা, বুঝতে পারছেন, একদম হরদম বেচা কিনা।
একদম হরদম বেচা কিনা হয় একদম। এগুলি কি বাইরে গেছে নাকি? মানে এগুলি চলে যাইতেছে,
হ্যাঁ এগুলা এগুলা অনলাইনে আমাদেরকে অর্ডার করছে, এগুলা অনলাইনে সেল দিয়ে দিব।
অনলাইনে সেল দিয়ে দিবেন।
জি জি
আচ্ছা সরাসরি যারা আইসা দেখে নিবে তারা কিভাবে আসবে?
যারা সরাসরি আসবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে ফোনে যোগাযোগ করলেই আমাদের এখানে আসতে পারবে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে নরসিংদী মাধবদী, মাধবদী গরুয়াড়া পুরাতন পুলিশ ফাঁড়ি রোড।
জি জি। আর দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স।
মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স।
জি
আচ্ছা, আর আপনাদের আজকে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হবে?
ভাই আজকে স্টার্টিং প্রাইস দিব একবারে কম রেটে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু থাকবে।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
জি ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা শুরু।
তো চলেন আজকে কি দিয়ে শুরু করবেন সর্বপ্রথম?
আজকে নতুন একটা মাল আসছে আমাদের মাঝে, এই যেগুলো হচ্ছে আড়াই হাত বেক্সি ভয়েল।
আড়াই হাত ভেক্সি ভয়েল থাকতেছে।
জি জি এগুলো হচ্ছে আড়াই হাত বেক্সি ভয়েল, এগুলো দিতেছি ভাই একদম সীমিত প্রাইসে। শুধু
আচ্ছা একটু দেখান আগে ডিজাইন গুলো একটু দেখাই দেন তো ভাই, কিরকম ডিজাইন থাকতেছে।
এই যে দেখেন এখানে অনেক ডিজাইন আছে, তারপরে দুই একটা খুলে দেখাই। এই যে দেখেন, ঠিক আছে, এই যে স্টিকার খুলে দেখাই দিমু, কোনো হ্যাঁ কোনো বকর চকর মাল নাই ভাই আমার এখানে, একবারে এই যে দেখেন, ঠিক আছে, একবারে কালার রং কস একদম গ্যারান্টি থাকবো, একদম গ্যারান্টি থাকবো।
এই দেখেন একদম রুল থেকে কাইটা কাইটা, এই যে এই যে স্টিকার একদম খুইলা খুইলা নাকি? এই দেখেন কোনো বক্কর চক্কর মাল থাকবে না নাকি? আচ্ছা, একদম গ্যারান্টি।
এই যে দেখেন, ঠিক আছে, এরকম প্রতিটা ডিজাইনই ভাই মনে করেন যে একশো একশো।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকে,
আর এগুলা রং কস থাকবে গ্যারান্টি।
প্রতিটা ডিজাইন একশো একশো থাকবে নাকি?
জি ভাই, এগুলা রং কস থাকবে একবারে গ্যারান্টি।
একদম একদম গ্যারান্টি থাকবে।
জি, এখান থেকে আপনার বিশ গজ করে কাইটা কাইটা নিতে পারবো কাস্টমাররা।
এই দেখেন চমৎকার, বিশ গজ করে কাইটা কাইটা নিতে পারবে।
জি জি, বিশ গজ করে কাইটা কাইটা নিতে পারবো।
আড়াই হাত কত করে দিতেছেন?
আড়াই হাত দিতেছি ভাই মাত্র আটষট্টি টাকা গজে, মাত্র আটষট্টি টাকা গজে।
মাত্র আটষট্টি। ভাই বাজারে তো পঁচাত্তর টাকা করে সেল হইতেছে,
জি, পঁচাত্তর আটা আশি টাকা পর্যন্ত বিক্রি করে, কিন্তু নিতে পারবে এক একদম ইনটেক পলি করা।
যার যেটা লাগে নিতে পারবে নাকি? এই যে এগুলি একদম ইনটেক পলি করা নাকি?
মাত্র মনে করেন যে নিয়ে আসছি, এই যে খুইলা দেখাইতেছি, এই যে স্টিকার এখনো খোলা হয় নাই,
এই দেখেন, এই দেখেন স্টিকার খুলতেছে,
নতুন মালটা আসছে, এই যে একবারে নতুন মাল ভাই,
একদম নতুন মাল নাকি? এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, মাত্র আটষট্টি টাকা, মানে যেটাই না আটষট্টি টাকা থাকতেছে, আড়াই হাত, আড়াই হাতেরটা।
ঠিক আছে, মাত্র আটষট্টি টাকা গজে, যেইটা নিতে পারবে এখানে আটষট্টি টাকা। জি, আড়াই হাত দেখছি ভাই।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে আমাদের এখানে যে মিস প্রিন্টের মাল।
বরাবর যেটা হলো মায়ের দোয়া বিখ্যাত নাকি মিস প্রিন্টের বান্ডেল।
জি জি, যারা অনেকেই চিনে মিস প্রিন্টের, এগুলো হচ্ছে আপনার মিস প্রিন্টের মাল।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন তো দুই দুই চারটা বান্ডেল একটু সুন্দর করে।
এই যে খুলে দেখাই,
এই দেখেন একদম একদম এইভাবে দেখে দেখে নিতে পারবে নাকি?
এরকম দেখে দেখে মোট কথা খুলে দেখাবো। এই যে দেখছেন ভাই, মাল তো বাজারে অনেকই আছে, কিন্তু এরকম জি জি সমস্যা থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন, আর এটা মিস প্রিন্টের বান্ডেল, হালকা পাতলা একটু সমস্যা থাকতেই পারে।
এই যে দেখেন মাল তো অনেকই আছে, কিন্তু আমাদের মতো এরকম কালারফুল মাল বাজারে কেউ দিতে পারবো না একদম ভাই।
একদম একদম
বড় কথা বলে লাভ নাই ভাই, কিন্তু আমরা আমাদের কথা কাজে ঠিক থাকবে
কথা কাজে একদম ঠিক থাকবে নাকি?
একদম। এই যে দেখেন, যারা পুরাতন কাস্টমার আছে আমাদের কাছে মাল নেয়, তারা তো দেখলেই বুঝবে যে আমরা কি কালেকশন গুলো উঠাইছি।
তারা খালি দেখলেই বুঝবে একদম। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কালেকশন দেখেন একদম চমৎকার।
একমাত্র তাদের জন্য এই যে দেখেন, তাদের কাছে যেন পৌঁছায় এই জন্যই আমরা এগুলো।
এটা দুই হাত থাকতেছে নাকি?
হ্যাঁ, দুই হাত বহরের এটা দিতেছি ভাই মাত্র উনচল্লিশ টাকা, মাত্র উনচল্লিশ টাকা।
এটা কত করে দিতেছেন? মাত্র উনচল্লিশ টাকা,
এবারের প্রাইস কিন্তু আমরা আগে থেকে অনেক কমাই দিব, অনেক কম পাবে।
আগে থেকে কমায় দিতেছেন। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে যার এটা খুলে দেখাই,
এই দেখেন জরি প্রিন্টও থাকতেছে।
এটির প্রাইসও কম। হ্যাঁ, জরি প্রিন্ট অনেক দামি মাল,
এটা কি দুই হাত?
দুই হাত বহরেরই।
দুই হাতের আর একটা কোয়ালিটি নাকি?
জি, এই যে দেখেন
এই দেখেন ডিজাইন দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম, আর একটা কোয়ালিটির ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন, ওয়াও একদম।
একদম, এই যে দেখেন, এই যে এখানে এখানে আরো আছে, আরেকটা খুলে দেখাই।
এই দেখেন কোয়ালিটি দেখেন একদম
এই যে দেখেন, যাদের বেশি কালার লাগে তারা নিতে পারবো এই মালটা আর কি।
একদম নাইস কোয়ালিটি থাকতেছে, তারা নিতে পারবে নাকি?
জি জি, একবারে কালার রং কষ একবারে গ্যারান্টি, ফুললি গ্যারান্টি থাকবে, একদম ফুললি গ্যারান্টি থাকবে।
একদম ফুললি গ্যারান্টি থাকবে নাকি? এই দেখেন দারুণ সব কালেকশন থাকতেছে একদম পুরাধুরা কালেকশন নাকি?
জি, এই যে এখানে আরো আছে, আরো সুন্দর সুন্দর মাল আছে ভাই, খুলে দেখাইতে পারতাছি না।
এগুলি কত করে দিতেছেন?
এগুলা ভাই দিতেছি মাত্র আটত্রিশ টাকা গজে।
মাত্র আটত্রিশ টাকা গজ।
জি, মাত্র আটত্রিশ টাকা গজে।
আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আমাদের এখানে আড়াই হাত বেক্সি বয়েল যেটা বলে।
আড়াই হাত ভেক্সি বয়েলের মিস প্রিন্টের বান্ডেল নাকি?
জি জি, মিস প্রিন্টের বান্ডেল, আমাদের আড়াই হাত বেক্সি বয়েল যেটা।
আড়াই হাত ভেক্সি বয়েল যেটা নাকি?
জি, একবারে অরিজিনাল বেক্সি থাকবে আমাদের এখানে।
একদম অরিজিনাল ভেক্সি নাকি?
জি, এই যে দেখেন খুলে দেখাই দিই একটা।
কালার গুলো দেখেন, একবারে অস্থির অস্থির কালার থাকবে।
এই দেখেন
এই যে দেখছেন, একবারে অস্থির, একবারে নতুন মাল, ঠিক আছে।
একদম অস্থির কালার থাকতেছে, একদম নতুন, একদম নতুন মাল থাকতেছে কিন্তু।
এরকম একটার ভিতরে আমরা চারটা পাঁচটা করে কালার থাকবে।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
এগুলো দিতেছি ভাই মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ টাকা গজ,
জি, এরকম বড় বড় পিসের মালই মাত্র পঞ্চাশ টাকা গজ। এর আগে কিন্তু আরো বেশি করে বিক্রি করছিলাম।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
এই যে দেখেন, এরকম বড় বড় থান থাকবো মোট কথা।
এই দেখেন মাশাআল্লাহ, মাত্র পঞ্চাশ টাকা গজ।
জি, মাত্র পঞ্চাশ টাকা গজ,
এই দেখেন অনলি পঞ্চাশ, আড়াই হাত।
আড়াই হাত বেক্সি বয়েল।
আচ্ছা, তারপর
ভাই আমার এখানে একটু কম প্রাইজের মাত্র পঁয়ত্রিশ টাকা গজের থেকে যেটা শুরু, আমি ওইটা দেখাইতেছি।
আচ্ছা একটু দেখাই দেন তো।
এই যে এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা গজের মাল।
এই যে এগুলি পঁয়ত্রিশ টাকা।
দাম কম দেখে যে মাল দুম হইব তা না, কিন্তু মালও কিন্তু একশো একশো মাল।
এই দেখেন একদম দেখেন
এই যে দেখেন, ঠিক আছে, এই যে জরি প্রিন্টের মাল মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে দিয়ে দিম এগুলো।
এগুলি মাত্র পঁয়ত্রিশ। একদম দেখেন চমৎকার থাকতেছে
এই যে এখানে আরো অভাব নাই, জি পুরো স্ট্যাক থাকতেছে, এক বান্ডেল করে নিতে পারবে।
একদম। এই যে ওগুলি পুরো স্ট্রাইক বাই স্ট্রাইক থাকতেছে আর কি। এই স্ট্রাইক থাকতেছে উনচল্লিশ নাকি?
জি, আটত্রিশ টাকা।
আর এটা থাকতেছে আটচল্লিশ, আটত্রিশ টাকা থাকতেছে।
জি
আর এই সাইডে থাকতেছে পঞ্চাশ টাকা নাকি?
জি, আড়াই হাত বেক্সি বয়েল পঞ্চাশ টাকা।
আড়াই হাত পঞ্চাশ টাকা। আচ্ছা, তো ভাই চলেন একটু আপনাদের গোডাউনটা একটু দেখে আসি নাকি?
ঠিক আছে, চলেন গোডাউন দেখে।
এগুলি কি আপনাদের নতুন কালেকশন তুলছেন নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে আমাদের একটা নতুন দোকান, নতুন এনেছি, এটা আমরা শুরু করতেছি, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে, ধরলাম।
আচ্ছা, এগুলি সব আড়াই হাত,
এই যে দেখেন এখানে বিভিন্ন কালারের মাল আছে। যে এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটির ভিতরে আর কি, যাদের একটু বেশি রেট হলেও সমস্যা নাই, কিন্তু ভালো মাল লাগবে, একবারে ভালো মাল লাগবে, তাদের জন্য এটা আমরা নিয়ে আসছি।
একদম ভালো মাল যেটা আর কি।
ঠিক আছে, আমি দুই একটা থান আপনারা খুলে দেখাই।
আচ্ছা, এই যে মানে সেটিং থাকতেছে একদম এই সাইডে,
যে এক একদম চার কালারের সেটিং নিতে পারবে। এই যে দেখেন, জি জি, বাটিক ডিজাইনের ভিতরে থাকবে।
একদম বাটিক ডিজাইনের ভিতর সেটিং থাকবে একদম।
এই যে এখানে আরো আছে,
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলা দিতেছি ভাই মাত্র আটাত্তর টাকা গজে।
আটাত্তর টাকা গজ।
জি জি, মাত্র আটাত্তর টাকা গজ। এই যে এরকম ইনটেক থাকবে, সারা বাংলাদেশের প্রিয় কালার যেগুলো, যে বাটিক প্রিন্ট, এই যে দেখেন, এগুলো তো সারা বাংলাদেশে এভেলেবেল চলে।
এই যে এরকম ইনটেক থাকবে একদম, বাটিক প্রিন্ট থাকবে নাকি? সারা বাংলাদেশে অ্যাভেলেবেল থাকতেছে।
জি, আরেকটা আছে আমাদের আরো হাই কোয়ালিটি মাল, এটা আপনার জরি প্রিন্টের সিকুয়েন্সি, সিকুয়েন্স আরি আরি যেটা বলে।
জরি প্রিন্ট, সিকোয়েন্স, সিকোয়েন্স, সিকোয়েন্সের একদম পুরাটার ভিতরে সিকোয়েন্স থাকবে।
এই যে দেখেন, এই যে এটা ক্যামেরাটা স্কিপ করলে পুরা বডিতে সিকুয়েন্স থাকবে, মাত্র দেড়শো টাকা গজ।
এটা কত করে পড়তেছে?
যেটা আমার এখানে বেচে, জি, যেটা আমার এখানে বেচে দুইশো বিশ টাকা গজ, কিন্তু খুচরা বেচলে মাত্র দেড়শো টাকা গজে দিতেছে।
একশো পঞ্চাশ টাকা একদম, দুইশো বিশ টাকা। আর এ জায়গায় এখন দিতেছেন মাত্র দেড়শো টাকা। এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে একদম। এই যে বিভিন্ন ডিজাইন নাকি?
সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ, এই যে আরেকটা দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো সবগুলোই থাকতেছে মাত্র দেড়শো টাকা গজে।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম,
মাল কিন্তু অভাব নাই, এখানে শুধু আমরা স্যাম্পল রাখছি।
একদম ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম।
জি, এখানে আরো আরি কাজের আছে, এই যে আরি কাজের দুই একটা থান দেখাই। এই যে এটা হচ্ছে আরি, এটা হচ্ছে আরি মাল, এই ঠিক আছে, আরি কাজেরও থাকবে।
এই দেখেন চমৎকার। আরি কাজেরও থাকবো।
এই যে দেখেন পুরো বডিতে আরি করা আছে।
আরি কাজ কত করে দিতেছেন?
আরি দিতেছি একশো তিরিশ টাকা গজ।
একশো তিরিশ টাকা গজ,
জি জি, মাত্র একশো তিরিশ টাকা গজ।
একদম হিউজ ডিজাইন থাকবে নাকি
একবারে মনোরঞ্জন, মনোকথা, মনোরঞ্জন কাপড় গুলো আছে না, একবারে মনোরঞ্জন থাকবো, প্রতিটা কাপড়ই পছন্দ হইতে হইব।
একদম।
আর এগুলা কাপড়ের মান সম্বন্ধে একশো একশো।
তবে এটা আপনার হলো গোডাউনটা নাকি?
জি ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন। মাল তো আরো একদম নতুন সেটআপ, পুরানো মাল সব বিক্রি হয়ে গেছে মোট কথা।
একদম নতুন সেটআপ নাকি? সব বিক্রি একবারে নতুন, এগুলি সব নতুন।
একবারে নতুন মাল রয়েছে, যেগুলো হচ্ছে আড়াই হাত বেক্সি বল, এখান থেকে সবগুলো হচ্ছে আড়াই হাত বেক্সি বল।
আড়াই হাত ফ্লেক্সিবল থাকতেছে নাকি?
জি, আড়াই হাত বেক্সি বল একটা খুইলা দেখাই।
খুলে না দেখাইলে তো বুঝতে পারবে না নাকি?
হ্যাঁ, কাস্টমাররা তো আবার খুইলা না দেখাইলে একটু বুঝে কম, একটু খুইলা দেখাই। এই যে দেখেন, এক একবারে মাখন ভাই, মোট কথা মাখন হইতে হইব, কারণ
এই দেখেন, এটা কি মাখন? ও মাশাআল্লাহ, দেখেন মিসপ্রিন্টের বান্ডেল কিন্তু দেখা মনে হইতাছে একদম ইনটেকের মতন,
কিন্তু আঙ্গ এখানে ভাই কোনো যায় ঝামেলা নাই, আমরা যায় ঝামেলা পছন্দ করি না, কোনো যায় ঝামেলা আমরা পছন্দ করি না, আঙ্গনে কোনো যায় ঝামেলার মালও নেই।
একদম যায় ঝামেলা নাই একদম। এটা কত করে পড়তেছে?
এটা পড়তেছে ভাই মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
জি, যদি আইসা নেয় আর একটু কম রাখিয়া দিব।
এমনি যা নেয় যা নেয় মাত্র পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
হ্যাঁ, যদি এখানে আসে তাহলে আর একটু কম রাখার চেষ্টা করবো, সমস্যা নেই।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে থাকতেছে ভাই আমার এখানে এই যে এখানে আছে যে দুই হাত বহরের মাল।
দুই হাত বহরের মাল থাকতেছে। এই যে এগুলি, এগুলি যা থাকতেছে সব দুই হাত থাকতেছে।
হ্যাঁ, এই যে দুই হাত বহরের মাল, সব দুই হাত বহরের মাল।
আচ্ছা
আর এটা থেকে একটা খুলে দেখাই, এই যে দেখেন,
স্যার একটু খুলে দেখান।
ওই পার্টির পছন্দ হইতো নাকি কাস্টমারের জন্য মনে করেন যেমন কথা অর্ডার দিয়ে কাপড় মারাই লইছি একবারে ভাই, কালার দেখলে কইবো ভাই আসলে কি দেখাইতেছে।
একদম একদম দেখেন এগুলি কালার দেখেন, একদম জ্বালায় লাইবেন।
এই যে দেখেন, জ্বালাইলাম মোট কথা, একবারে জ্বালাইলাম মোট কথা। দেখেন ভাই, ঠিক আছে, এরকম কালার আমাদের এই নরসিংদী মাধবদীর ভিতরে গ্যারান্টি কারো কেউ দিতে পারবো না একবারে ভাই।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম একদম। এর দুই হাত কত?
দুই হাত দিতেছি মাত্র ভাই চল্লিশ টাকা গজ।
মাত্র চল্লিশ টাকা গজ।
জি, এই যে তারপরে আমার এখানে থাকতেছে আপনার এক কালার, জি, ভয়েল সবলিন।
এক কালার কি ভয়েল প্রবলেম?
এই যে খুলে দেখাই,
এক কালার ভয়েল প্রবলেম নাকি?
জি জি, এই যে দেখেন,
এটা কি অবস্থা? ওরে ভাই, একটার ভিতরে আটটা দশটা কালার।
এই যে হ্যাঁ, একটার ভিতরে আটটা দশটা কালার, একবারে মোট কথা ভাই ফ্রেশ মাল।
আর এই দেখেন টুকরা তো ভাই অনেক বড় বড় মনে হইতেছে, একদম ফ্রেশ মালের মতন থাকতেছে কিন্তু।
এই যে দেখেন ফ্রেশ মাল, এই যে দেখছেন, এক কালারের ভিতরে তো মানুষের কালার লাগে বেশি, যার কারণে আমাদের এটা একটু কালার বেশি।
এই দেখেন চমৎকার, এই দেখেন কালার বেশি থাকতেছে।
যদি কম কালারের লাগে কম কালারও নিতে পারবো। এই যে এখানে আছে, মানে মোট কথা কম কালারের, এই যে এখানে আছে দেখেন, এখানে তো কিন্তু অভাবই নাই, কারণ হ্যাঁ চিপা দেখে দেখাইতে পারতেছি না।
এক কালার কত করে দিতেছেন? এই যে এগুলি হিউজ মাল থাকতেছে।
এই যে দেখছেন, যার যেরকম কালার লাগবে নিতে পারবে।
এই দেখেন এক কালারের ভিতর থাকতেছে। এক কালার কত?
এক কালার দিতেছি ভাই মাত্র সাঁইত্রিশ টাকা গজ, মাত্র সাঁইত্রিশ টাকা গজ দিয়ে এলাম জুয়েল ভাই।
মাত্র সাঁইত্রিশ টাকা গজ। একদম বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
জি একদম মানে যে আমাদের আরো একটা গোডাউন আছে, গোডাউনটা দেখাই দেই। এই যে দেখেন ভাই, মনে হয় সবসময় ভাই আমার এখানে, সবসময় আমার এখানে মনে করেন যে মাল দিয়ে টাল থাকবো, একবারে টাল দিয়ে রাখি সবসময়, একবারে টাল দেওয়া থাকবো।
ওরে ভাই, এটা কোনো জায়গা নাই একদম, একদম মাল দিয়ে টাল দেওয়া থাকবে কিন্তু। এই দেখেন,
এই যে দেখেন ইনটেক মাল, ঠিক আছে, এরকম আউলে টাউলে কেউ দেওয়ার ক্ষমতা নাই, কে লেগে না, কারণ হ্যাঁ কে লেগে না, কারণ মনে করেন যে আঙ্গনে কোনো বকর সক্কর কোনো মাল নাই, ঠিক আছে, কোনো বকর সক্কর মাল নাই, এরকম দেখে দেখে নিতে পারবো মোট কথা।
এই দেখেন একবারে ইনটেক মাল থাকতেছে কিন্তু। এই দেখেন মানে একদম খুইল্লা টাইনা টুইনা দেখাই দিতেছে, বক্কর চক্কর কোনো মাল নাই না। এই দেখেন একদম এগুলি একদম বান্ডেলে খামা খাওয়া থাকবে একদম।
জি জি, এই যে দেখেন ইনটেক বান্ডেল,
এ রে ভাই একদম একদম ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে, অভাব নাই একদম ভাই,
এই যে এন্দা তো আছেই, অভাব নাই। এই যে কেউ ইনটেক মানে উন্ডার উন্নার বান্ডেল লাগে, এই যে উন্নার বান্ডেল আছে, এই যে এই যে লটের ভিতরে উন্নার বান্ডেল, চার কালার মনে করেন যে সেটিং মাল, এগুলা পড়বে ভাই মাত্র আটত্রিশ টাকা গজ, মাত্র আটত্রিশ টাকা গজ দিয়ে দিন।
একদম মানে সেটিং। এগুলি কত করে পড়বে? মাত্র আটত্রিশ টাকা।